বাংলাদেশের একমাত্র আবাসিক বিশ্ববিদ্যালয়, প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি এবং সাংস্কৃতিক রাজধানী খ্যাত জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়কে যারা নিজের করে পেতে চাও, এই ভিডিওটি তাদের জন্য।
স্বপ্নাতুর সুযোগ সন্ধানীরা, তোমাদের স্বপ্নকে বাস্তবে রূপ দিতে হাতে পাচ্ছ আরও কয়েক মাস।
যারা প্রথমবারের চেষ্টায় ব্যর্থ হয়েছো তারা নিশ্চয়ই আফসোস করছো যে ইস, যদি প্রথমবারই জাবির প্রশ্ন পদ্ধতি অনুসারে প্রস্তুতি নিতাম। তাছাড়া সারা বছর প্রস্তুতি নেওয়ার পরেও লালিত স্বপ্নের অপমৃত্যু ঘটে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন পদ্ধতি অনুসারে প্রস্তুতি না নিতে পারার কারণে এবং পরীক্ষার হলে পরিবেশের সাথে খাপ খাইয়ে প্রস্তুতি না নেওয়ার কারণে।
তাই যারা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়কে নিজের করে পেতে চাও তাদের জন্য রয়েছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় স্পেশাল JU crash course. জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার জন্য শূন্য থেকে প্রস্তুতির জন্য মাত্র থেকে তিন মাস সময় যথেষ্ট। তাই Legend Care অ্যাডমিশন কোচিং তোমাদের জন্য নিয়ে এসেছে প্রপার গাইডলাইন তোমাদের আকাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করার জন্য।
কেন লিজেন্ড কেয়ারের সাথে যুক্ত হবেন?
Yes, it's my turn. বিগত নয় বছর ধরে লিজেন্ড কেয়ারই জাহাঙ্গীরনগর বেস ডেডিকেটেড সার্ভিস প্রদান করে আসছে এবং বিগত অ্যাডমিশন টেস্টের প্রথম সারির মেধা তালিকা অর্জনকারী শিক্ষার্থীরাই বর্তমানে লিজেন্ড কেয়ার পরিচালনা করছে।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা ভিত্তিক ক্লাস ও লেকচার শিট প্রদান, বিষয়ভিত্তিক ক্লাস ও সাজেশন প্রদান, কম সময়ে অভিনব পদ্ধতিতে পাঠদান।
প্রতি ক্লাস শেষে থাকছে লেকচার বেসড এক্সাম এবং প্রতি সপ্তাহ শেষে এক্সক্লুসিভ পরীক্ষা। এছাড়া থাকছে প্রতিটি অফলাইন ব্যাচে ত্রিশ থেকে পঁয়ত্রিশ জন করে ছাত্রছাত্রী নিয়ে স্পেশাল কেয়ারের ব্যবস্থা।
লিজেন্ড কেয়ারের ফেসবুক পেজ কিংবা ব্রাঞ্চে সরাসরি এসে ক্লাস করার সুযোগ থাকছে। ক্লাস শেষে সর্বোচ্চ কমন প্রাপ্তির জন্য আপনাদের সাজেশন দেওয়া হবে, যা থেকে বিগত বছরগুলোতে ষাট থেকে সত্তর শতাংশ কমন এবং তিরিশ থেকে চল্লিশ শতাংশ কনসেপ্ট ওয়াইজ কমন এসেছে।
কোর্সে এনরোল করতে কিংবা কোর্স সম্পর্কে বিস্তারিত জানতে লিজেন্ড কেয়ারের ফেসবুক পেজে নক করুন কিংবা স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন।
কোর্সের আসন সংখ্যা একদমই সীমিত, তাই দেরি না করে এখনই তোমার সিটটি বুকিং করে নাও। তোমাদের সকলকে শুভকামনা। দেখা হচ্ছে ছয়শো সাতানব্বই একরের প্রাণের ক্যাম্পাস।